বাসযোগ্য সবুজ পৃথিবী গড়ার পরিপ্রত্যয়। মানুষ যত বাড়ছে দেশে, থাকবে না গাছ একটাও শেষে। গাছ বাঁচানোর একটি উপায়, রান্না করুন সবুজ চুলায়। Siddiques Green Technology উদ্ভাবিত সবুজ চুলা। জ্বলছে চুলা সারাদিন, ধোয়া কালি ময়লাহীন, লাগছে না আর গ্যাস কয়লা কেরোসিন। এটা হচ্ছে Siddiques Green Technology উদ্ভাবিত সম্পূর্ণ স্টিলের তৈরি সবুজ চুলা। যে কোনো বিল্ডিং বাড়িতে ব্যবহার করা যাবে, ছোট বড় সব ধরনের রান্না করা যাবে। একটি ব্যবহার করতে চাইলে একটিও ব্যবহার করা যাবে, একই সাথে দুইটি চুলাও ব্যবহার করা যাবে। এখানে এইটুকু পাইপ দিয়ে জানলা দিয়ে বের করে দিলে হবে। চুলাটা জ্বলমান অবস্থায় আসার পরে আর কোনো ধোঁয়া পরিলক্ষিত হবে না। এই যে এখন এখন চুলাটা জ্বলছে, অথচ ধোঁয়াটা তেমন একটা পরিলক্ষিত হচ্ছে না। এখানে আমরা কার্বন ট্র্যাপিং পদ্ধতি অবলম্বন করছি। এইটা হচ্ছে আমাদের ট্র্যাপার বা এই বক্স, এটা হচ্ছে ইন্সপেকশন বক্স বা এখানে হচ্ছে কার্বন ট্র্যাপ বক্স। এই বক্সের মধ্যে এই চুলা থেকে নির্গত যে ধোঁয়াগুলো সব কালি আকারে জমা থাকবে এবং পৃথিবীতে কোনো রকম কালো ধোঁয়া নির্গত হবে না। এটা হচ্ছে কালো ধোঁয়া মুক্ত, কার্বন মুক্ত সবুজ চুলা। এই সবুজ চুলাতে ধোঁয়া কালি মুক্ত পরিচ্ছন্ন পরিবেশে রান্না করা যাবে এবং জ্বালানি হিসেবে কাঠই ব্যবহার করা যাবে। যে কোনো ধরনের কাঠ ব্যবহার করা যাবে, তবে শুকনা কাঠ আর যতদূর সম্ভব ছোট ছোট কাঠ ব্যবহার করাই উত্তম হবে। এর জন্য স্পেশাল কোনো কাঠের প্রয়োজন নেই। এই যে আমরা যেরকম এই যে ছোট ছোট বাঁশের চলা এগুলো ব্যবহার করছি, এটার মধ্যে দিলেই চুলাটা জ্বলে উঠবে। রিফুয়েলিং করতে কোনো সমস্যা নাই। এইটা হচ্ছে কাঠ দেওয়ার রাস্তা, আর এই নিচে দিয়ে হচ্ছে বাতাস প্রবেশ এবং ছাই বের করার রাস্তা। যদি মুখ দিয়ে দেখা যায় যে কখনো ধোঁয়া আসতেছে, তখন কি করতে হবে, আমাদের এই নিচের পথটা, বাতাস ঢোকার পথটা এভাবে বন্ধ করে দিতে হবে, তাহলে চুলার মুখ দিয়ে আর ধোঁয়া আসবে না। এই চুলাটা জ্বলমান অবস্থাতে আসলে আর কোনো রকম ধোঁয়া পরিলক্ষিত হবে না। একই সাথে দুইটি চুলা ব্যবহার করা যাবে, আবার ইচ্ছা করলে একটি চুলাও ব্যবহার করা যাবে। জ্বলছে চুলা সারাদিন, ধোঁয়া কালি ময়লাহীন, লাগছে না আর গ্যাস কয়লা কেরোসিন। এটা হচ্ছে Siddiques Green Technology উদ্ভাবিত সবুজ চুলা। সবুজ চুলা স্টিলের তৈরি। আমরা এই চুলাগুলো আজীবন অর্ধেক খরচে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সুবিধা দেই। এই চুলাটি যখনই নষ্ট হবে অর্ধেক দামে আমরা আবার পুনরায় চুলাটি দিতে পারবো। এই চুলাগুলো আমরা সাধারণত মার্কেটে বিক্রি করি ছয় হাজার টাকা। এটা স্টিল বডির চুলা, সম্পূর্ণ স্টিলের তৈরি চুলা। এটাতে এটা জং ধরার সম্ভাবনা নেই, নষ্ট হওয়ারও তেমন সম্ভাবনা নেই। কখনো নষ্ট হয় তখন আমরা অর্ধেক রিপ্লেসমেন্ট সুবিধা দিব। এটা হচ্ছে আমাদের ওয়ারেন্টি বা গ্যারান্টি। আমরা উনিশশো পঁচানব্বই সন থেকে মা ও শিশু স্বাস্থ্য রক্ষা, জ্বালানি সাশ্রয়, পরিবেশ দূষণ প্রতিরোধে বিভিন্ন প্রযুক্তি উদ্ভাবন করে চলেছি। এটা হচ্ছে আমাদের লেটেস্ট প্রযুক্তি। সেই সাথে আমরা এইটা এই মাংসটা কিন্তু আমাদের হাফ রান্না করা হয়েছে। এই যে যে টকবক করে ফুটছে, এখন আমরা মাংসটা কিন্তু আমাদের রান্নার ব্যাগ, সবুজ রান্নার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলে বাকি রান্না হয়ে যাবে এবং বারো ঘন্টা খাবার গরম রাখা যাবে। এটা আর একটা পদ্ধতি আমাদের সবুজ চুলা, সবুজ রান্নার ব্যাগ, কম্বাইন্ড প্যাক। এটা আমাদের সাড়ে সাত হাজার টাকা দাম। কেউ যদি অর্ডার করেন তাহলে আমরা ছয় হাজার টাকার মধ্যে এটা দিতে পারবো, কুরিয়ার খরচটাও ফ্রি। এটা হচ্ছে আমাদের লেটেস্ট আপডেট। সবুজে বাঁচি সবুজ বাঁচাই, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য সবুজ পৃথিবী গড়ার পরিকল্পনায়। এটা হচ্ছে একজস্ট পাইপ, একজস্ট পাইপের মাধ্যমে ধোঁয়াটা বাইরে চলে যাবে। এই আর চুলাটা জ্বলছে, একেবারে গনগন করে জ্বলছে। এখানে আমরা যে পদ্ধতি অবলম্বন করছি, এখান থেকে আমাদের আহ হিটটা কোনো রকম বাইরে বেরোতে পারবে না, হিটটা একবারে আটকিয়ে থাকবে। এই ভিতরে যে পরিমাণ তাপমাত্রা, বাইরে সে পরিমাণে তাপমাত্রা থাকবে না। এর ভিতরে আমরা সিরামিক ফাইবার দিয়ে ইনসুলেট করে দিছি যাতে করে তাপটা বাইরে নির্গত হতে না পারে। এইটুকু, এই একটা কাঠাই, একটা কাঠাই কি পরিমাণ জ্বলছে একটু দেখার বিষয়, কি পরিমাণে জ্বলছে সেটা একটু একটু দেখতে হবে। একটা কাঠাই কি পরিমাণে জ্বলছে, এটা যে কোনো বিল্ডিং বাড়িতে, যে কোনো ওপেন এয়ারে, যে কোনো জায়গাতে, গ্রাম্য পরিবেশে হোক বা শহর পরিবেশে হোক, যে কোনো জায়গাতে ব্যবহার করা যাবে। এটা বড় বড় রান্নাও করা যাবে, আবার এখানে একেবারে ছোট রান্নাও করা যাবে। আমরা এখানে একটা বেড়ি দিয়ে দেবো যাতে করে ছোট ছোট পাতিল বসানো যায়। এটা হচ্ছে আমাদের লেটেস্ট উদ্ভাবন। এই উদ্ভাবনটা নিয়ে আমরা পথ চলেছি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। Siddiques Green Technology, zero one nine one six seven zero four six seven zero. আমাদের সম্বন্ধে আমাদের এই চুলাটা কেমন লাগলো অবশ্যই আপনারা একটু জানাবেন। এই চুলাতে এটা দেখেন, এখন কিন্তু চুলাতে রান্না হচ্ছে। দেখেন এখানে চুলায় এই একটা কাঠাই কেমন জ্বলছে, কি পরিমাণে এটা হচ্ছে। প্রথম চুলাতে সরাসরি তাপে রান্না হচ্ছে, এখানে সেভেন্টি পার্সেন্ট তাপ লাগছে। দ্বিতীয় চুলাতে থার্টি পার্সেন্ট তাপ নির্গত হচ্ছে। তারপরে কিন্তু এই চিমনি দিয়ে অব্যাহত ধোঁয়াটা বের হয়ে যাচ্ছে। ধোঁয়াটা দৃশ্যমান থাকবে না, না থাকার কারণ হচ্ছে আমরা ওখানে ট্র্যাপিং সিস্টেম করছি। কালো ধোঁয়াগুলো কালি আকারে আটকে যাচ্ছে, ওই আমাদের কার্বন ট্র্যাপ বক্সের মধ্যে কালি হিসেবে জমা থাকবে। এই ধোঁয়া কালিটা মুক্ত পরিচ্ছন্ন পরিবেশে রান্না করা যাবে। মানুষ যত বাড়ছে দেশে, থাকবে না গাছ একটাও শেষে। গাছ বাঁচানোর একটি উপায়, রান্না করুন সবুজ চুলায়। এটা হচ্ছে Siddiques Green Technology উদ্ভাবিত সবুজ চুলা। আমরা সেই উনিশশো পঁচানব্বই সন থেকে দীর্ঘ গবেষণা করে আমরা লেটেস্ট সারা বাংলাদেশে বহুল প্রচলিত কংক্রিট বেস বন্ধু চুলা, এটাও আমাদের উদ্ভাবন।
সেইখান থেকে আমরা আরও লেটেস্ট করেছি। এটা হচ্ছে সবুজ চুলা পোর্টেবল, যে কোনো জায়গায় স্থানান্তর করা যাবে। এই চুলাটা সর্বসাকল্য ওজন ছয় থেকে সাত কেজি ওজন, যে কোনো জায়গাতে কুরিয়ারে দেওয়া যাবে এবং আফটার সেল সার্ভিস আজীবনকাল অর্ধেক খরচের রিপ্লেসমেন্ট সুবিধা আমরা এই চুলাতে দিয়ে থাকবো বা দিয়ে থাকি। আমাদের প্রতিটা পণ্যে আজীবনকাল অর্ধেক খরচের রিপ্লেসমেন্ট সুবিধা থাকে। এই সম্বন্ধে জানতে হলে Siddiques Green Technology technology Facebook page বা ইউটিউব চ্যানেল পরিদর্শন করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।